বঙ্গবন্ধু sheikh mujibur rahman এর ঐতিহাসিক ভাষণ। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা জাতির পিতা বঙ্গবন্ধু sheikh mujibur rahman 1971 সালের 7 মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে লক্ষাধিক লোকের সমাবেশে এক ঐতিহাসিক ভাষণ দেন। এতে তিনি পশ্চিম পাকিস্তানের শোষণ শাসনের বিরুদ্ধে বাঙালি জাতির অধিকার আদায়ে সংগ্রামের ঘোষণা দেন এবং পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের মুক্তি ও স্বাধীনতার কথা বলেন। 2017 সালের 30 অক্টোবর ইউনেস্কো এই ভাষণকে ঐতিহাসিক দলিল হিসাবে স্বীকৃতি দেয়। বঙ্গবন্ধুর এ ভাষণের পর বাঙালি জাতি স্বাধীনতার সংগ্রামে উদ্দীপ্ত হয়ে ওঠে। অন্যদিকে পাকিস্তানের সামরিক জান্তা তাদের নিপীড়নের মাত্রা বাড়িয়ে দেয় এবং 25 মার্চ রাতে ঢাকায় ব্যাপক গণহত্যা চালায়। সেই সাথে বঙ্গবন্ধু sheikh mujibur rahmanকে গ্রেপ্তার করে। অবশেষে 9 মাস সশস্ত্র সংগ্রামের পর 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে।